মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো একসময় পরিবারের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। একমাত্র ঘুমের ট্যাবলেটই জানি একটা জীবন্ত লাশকে ঘুম পাড়ানো কতটা কষ্টকর। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনোই অন্যের অনুভূতিগুলো বোঝা যায় না। নীরবে কাঁদার মতো এত বড় কষ্ট আর দ্বিতীয় জনের নেই। জীবনে কারোর ভালোবাসা পেলাম না, পেলাম শুধু অবহেলা আর কষ্ট। চুপচাপ নিঃশব্দ থাকার মানুষগুলোকে একটু বেশিই মানসিক কষ্ট সহ্য করতে হয়। চারপাশটা কেমন জানি বিষণ্ণ ও নিঃশব্দ। এখন আর কিছুই ভালো লাগে না। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার। কষ্ট পেলে মানুষ নিজেকে বদলিয়ে ফেলতে পারে। যা তোমার ভাগ্যে আছে তা তোমার জীবনে আসবেই, তার জন্য কষ্ট পাওয়ার দরকার নেই। শুধু একটু ধৈর্য ধরো। সারাদিন হাসি মুখে থাকলেও রাতের কাছে আমি সত্যিই পরাজিত। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, রাত্রির কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় তার আপনজন ভুল বুঝলে। হয়তো আমি কিছু প্রকাশ করি না, তার মানে এই না যে আমার কষ্ট বা খারাপ লাগে না।